সম্মান জানান। ঘোষণা শুনছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা অবগত আছেন, ভারতবর্ষে বিজেপি সরকার একের পর এক সংবিধান লিখেছেন, যাকে ভারতবর্ষের বাবা সাহেব বলে আখ্যা দেওয়া হয়, সেই বি আর আম্বেদকর মিছিলে আজকে বাংলার অলিতে গলিতে সংবিধান লিখেছেন, সেই ডাক্তার বি আর আম্বেদকরের বিরুদ্ধে বিজেপির ক্যাবিনেট মন্ত্রী অমিত শাহ যে কুরুচিকর মন্তব্য করেছে, তা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই। ধিক্কার জানিয়েছেন বাংলার তৃণমূল কংগ্রেস সভানেত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি গর্জে উঠেছেন, এই দলিত মানুষের সঙ্গে তৃণমূল কংগ্রেস আছে। আজকে ডাক্তার বি আর আম্বেদকরকে অপমান করেছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছে, কাজী নজরুল ইসলামকে অপমান করছে। এই বিজেপি সরকার একের পর এক মহামনীষীদের প্রতি যে কুরুচিকর মন্তব্য করেছে, তারই ধিক্কার জানাতে, তারই প্রতিবাদ জানাতে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সাথে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
নোংরা নীতি আর কতদিন দেখবেন, কি মনে হচ্ছে?
দেখুন, আমরা যখন প্রথমেই আমরা দেখেছিলাম আমাদের সংবিধানের পীঠস্থান ভারতীয় লোকসভাতে যখন আমি আমাদের অমিত শাহ এই মন্তব্য করেছিলেন, কুরুচিকর একটা মন্তব্য, তখন সঙ্গে সঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার প্রতিবাদ জানিয়েছিলেন এবং তিনি সেখানে প্রতিবাদ শুধুমাত্র ওই মৌখিক জানাননি, তিনি সেই দিনেই প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মীদের সেদিন নির্দেশ দিয়েছিলেন যে আমরা প্রত্যেকটা বুথে বুথে এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো যে একজন সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর, যিনি আমাদের ওই সময় একটা সংবিধান রচয়িতা করে ভারতবর্ষকে একটা জায়গাতে এনেছিলেন, সেই মানুষটার মহান মানুষটার নামে যখন কুরুচিকর মন্তব্য করা হলো, সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস এর থেকে পিছিয়ে থাকেননি। তিনি সঙ্গে সঙ্গেই সমগ্র পশ্চিমবাংলার মানুষকে এবং আমাদের সর্বোপরি তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে সচেতন সচেতন করেছিল যে আগামী দিনে যদি এরকম মন্তব্য বা এরকম কুরুচিকর ঘটনা ঘটে তাহলে আমরা এর থেকে আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
একের পর এক মনীষীদেরকে আক্রমণ করেছে এই বিজেপি সরকার, নরেন্দ্র মোদী বা অমিত শাহ, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমরা যদি একটু পিছনে যাই দেখতে পাবো তাহলে বা বিজেপি বা আরএসএস নামক যে সংগঠনটা আছে তারা কিন্তু স্বাধীনতার সঙ্গে কোনো রকমই কোনোদিনই তারা যুক্ত ছিলেন না। তারা সর্বোপরি সর্বসময় আমাদের ব্রিটিশ শাসনকে তারা তোষামোদ করেছে। আজকেরও আমরা যদি দেখতে চাইছি একই রকম আমাদের সংবিধানের প্রণেতা বা আমরা যদি বিশেষ বিশেষ মনীষী রয়েছে তাদের বিরুদ্ধে তারা তার বিষোদ্গার প্রত্যেক দিনই তারা নতুন নতুনভাবে তারা তাদের মাধ্যমে জানিয়ে আসে। এটা আজকে নতুন কিছু নয়, ভারতবর্ষের মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ বুঝতে শিখেছে এবং সেই জন্যই পশ্চিমবাংলা থেকে তারা বিরোধী বিজেপি কিন্তু অনেকটাই দূরে তারা করে দিয়েছে।
এই ধিক্কার মিছিল কি
মমতা বন্দ্যোপাধ্যায় আগামী প্রথম দিনই জানিয়েছিলেন যে আজকে আমরা শুরু করছি, যদি এর একটা যদি না হাল হয় বা যদি তারা ক্ষমা না স্বীকার না করে তাহলে এরপরে আমরা পশ্চিমবাংলার মাটিতে প্রতিটা বুথে বুথে এর থেকে আরো বৃহত্তর আন্দোলনে আমরা নামব।
কেন্দ্র সরকারের কাজ বা সরকারের কাজ হচ্ছে দেশকে গড়া।
এর বিরুদ্ধে আমাদের দলের সুপ্রিমো সবসময়ই বলে, আমি একটাই কথা বলবো, আমাদের ভোটারদের আমরা সচেতন করতে সমর্থ হয়েছি যে আমাদের ঘর আবাস যোজনার টাকা থেকে শুরু করে আমাদের রাস্তার প্রকল্পগুলিতে বিভিন্ন খাতে করে এবং সর্বোপরি একটা ধর্মীয় ভাবাবেগ তৈরি করা থেকে তারা বারবার বারবার আমাদের সামনে এটা তুলে ধরেছে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের বা পশ্চিমবাংলার সাধারণ মানুষকে বোঝাতে সক্ষম হয়েছি যে বিজেপি সরকার তাদের তারা কী চাইছে বা তারা মানুষের সঙ্গে কী রকম ব্যবহার করতে চাইছে, একটা ধর্মীয় মেরুকরণ করতে চাইছে, সেটা আমরা বোঝাতে সক্ষম হয়েছি আশা করি।
আজকের এই মিছিল কোথা থেকে কোন পর্যন্ত?
আমরা আজকে মিছিলটা শুরু করেছিলাম রাজবাটি ব্রিজ থেকে দেয়াড়া তিন মাথা, আমরা জাস্ট এই শেষ করলাম।
আপনার নাম বেজনে
সাকিব আহমেদ, রন্ড অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বসে সংবিধান রয়েছে।
দেখুন, বিজেপির সংসদ মন্ত্রীদের যদি কোয়ালিটি দেখেন তাহলে দেখবেন যে ভারতবর্ষের সাধারণ মানুষের থেকেও নিচু মান, এবং তাদের যার যেমন কোয়ালিটি তার তেমন কাজ। সেই কোয়ালিটি অনুযায়ী তারা মনীষীদের যে জ্ঞান জ্ঞান আছে, ব্যক্তিত্ব আছে, তাদের প্রতিভার বিকাশ আছে, তাদের সমকক্ষ কেউ হতে পারছে না, হতে পারছে না। সবসময় বাংলাকে পিছিয়ে রাখা একটা মানসিকতা তাদের কাজ করে। সেই সূত্র ধরে আমরা দেখতে পাচ্ছি তাদের ওই একটাই কাজ, ভারতবর্ষের উন্নয়ন, ভারতবর্ষের ডেভেলপমেন্ট নিয়ে তাদের কোনো চিন্তা ভাবনা নেই। তাদের চিন্তা ভাবনা হচ্ছে মানুষের গুণ, যাদের গুণ আছে, মনীষী মনীষীদের নিয়ে কটূক্তি করাটাই হচ্ছে তাদের কাজ। এছাড়া তাদের কোনো কাজ নেই, তাদের মধ্যে কাজ করার কোয়ালিটি নেই এবং শিক্ষাগত যোগ্যতা অতি এমন আহ কি বলবো নিম্নমানের যে সেই ভাবনাটাই তাদের মধ্যে নেই যে কাকে কিভাবে সম্মান করতে হয়।
কখনো দেখছি মনীষীদের অপমান, আবার কখনো যেমন করে
একদম ঠিক বলেছেন, আমি তো জবাবটা দিয়েই দিলাম। আপনার ওদের মধ্যে সেই কোয়ালিটি কোয়ালিটিটাই নেই বোঝার যে একজন মনীষীকে কিভাবে সম্মান করতে হয়, কিভাবে তার প্রতিভা মূল্যায়ন করতে হয়, বা ভারতবর্ষের প্রতি তাদের যে অবদান আছে তাদের তা কিভাবে সম্মান করতে হয়, সেই মূল মনুষ্যত্ববোধ মূল্যায়নটা যখন তাদের মধ্যে নেই তাহলে তারা কিভাবে কাজ করবে?
তৃণমূল কংগ্রেসের কর্মীরা কি
দিদির আহ আন্দোলনের মধ্যে দিয়ে দিদির উঠে আসা এবং কর্মীরা সবসময় তাদের সঙ্গে ছিল, আগামী দিনেও দিদির সঙ্গে থাকবে এবং আন্দোলন এইভাবেই চলতে থাকবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
আপনার নাম?
মমতা সরকার ধর, জেলা পরিষদ সদস্য।
Thank you.